বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে জানাবো গাভীন হওয়ার জন্য আপনারা হয় এআই করান, না হলে ষাঁড় দেখান। পরের দিন অথবা চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা কেমন করে বুঝবেন আপনার পশু গাব হলো কিনা, তার জন্য কিছু টিপস বা কিছু সিক্রেট বিষয় আছে, সেটা আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো চলে আসি প্রথম নাম্বার টিপস, যেটা হলো আপনি যে ক্রসিং বা এআই করিয়েছেন ওর যদি সময় ঠিক হয় তাহলে গাব ধরার চান্স থাকবে। তার জন্য আপনাকে আগে সঠিক সময় নির্ধারিত করতে হবে। মানে গরু যখন হিটে আসে, মানে চিল্লাচিল্লি বা অস্থিরতা ভাব শুরু করবে, তার ঠিক আঠেরো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে এআই করে দিন অথবা ষাঁড় দেখান, গাব ধরার সম্ভাবনা তাতে অনেক বেশি থাকে। দ্বিতীয় নাম্বার টিপস যেটা হলো ডিসচার্জ। এখানে দেখুন একটা গরুর ডিসচার্জ দেখা যাচ্ছে, কিছুটা এইরকম টাইপের ডিসচার্জ দেখতে পাবেন। এটা ভালো করে দেখুন, যদি আপনার এআই বা অথবা ষাঁড় দেখানোর পর চব্বিশ ঘন্টার ভিতরে কোনো রকম যদি ডিসচার্জ দেখা না যায়, সেটা মোটা হোক অথবা পাতলা মলই হোক, যদি দেখতে না পাওয়া যায়, তাহলে ভাববেন আপনার পশুটি গাভীন হওয়ার চান্স পুরোপুরি আছে। এছাড়াও তৃতীয় নাম্বার টিপস যেটা হলো, যখনই আমরা এআই অথবা ষাঁড় দেখাই, তারপরে পশুটির ব্যবহার যখন একদমই শান্ত হয়ে যাবে, মানে প্রথমে হিট আসলে যে সিমটমস দেখায়, মানে যখনই ইস্ট্রোজেন লেভেল হাই থাকে তখন পশু চিল্লাচিল্লি করে, ছটফট করে, দুধ কমে যায়, অস্থিরতা ভাব, যেদিক সেদিক দৌড়াদৌড়ি করে, মানে ওই সময় যে অ্যাক্টিভিটিগুলো দেখায়, এআই করার পর সব ঠান্ডা হয়ে যায়। মানে প্রথমের লক্ষণগুলো একদমই নীল হয়ে যাবে, মানে হিট আসার পর যে লক্ষণগুলি ছিল সেটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। যদি এআই করার পর কোনো পশু হিট একদম থেমে গেল বা কোনো রকমের মল বা ডিসচার্জ দেখা না যায় চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে ভাববেন ওই পশুটির গাভীন হওয়ার চান্স পুরোপুরি আছে। এছাড়া যদি আমরা কেউ এআই অথবা ষাঁড় দেখানোর পর যদি হিটের লক্ষণগুলো থেকে গেল বা মল ভাঙতে দেখছেন, সেটা মোটা মলই থাক আর পাতলা মলই হোক, তাহলে ভেবে নিন আপনার পশু গাব রাখলো না। আর যদি এআই করার পর যদি সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়, কোনো মল ভাঙতে দেখা যায়নি, তাহলে ভেবে নিন আপনার পশু গাভীন হওয়ার চান্স পুরোপুরি আছে।